আসসালামু আলাইকুম, Shimanto TV 24-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। কসবায় মুশফিকুর রহমানের সমর্থনে সাবেক মেয়র ইলিয়াসের নেতৃত্বে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ। মোবারক হোসেন চৌধুরী নাসিরের তথ্যচিত্রে বিস্তারিত। শুক্রবার ভোর 6টায় জাতীয়তাবাদী দল বিএনপির কসবা আখাউড়ার এমপি মনোনয়ন প্রত্যাশী মুশফিকুর রহমানের সমর্থনে হাজারো নেতাকর্মীর উপস্থিতিতে 1952 সালের ভাষা শহীদদের আত্মার মাগফেরাত কামনায় কসবা উপজেলার কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন কসবা উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক সভাপতি ও কসবা পৌরসভার সাবেক মেয়র ইলিয়াস, ছাত্রদলের সাবেক সভাপতি মেহেদী হাসান, বিএনপির অন্যতম নেতা আলী আশরাফ, ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক রাজু আহমেদ, গোপীনাথপুর ইউনিয়নের জহির মেম্বার শফিক মুন্সি সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ প্রমুখ। নেতাকর্মীরা রাজপথে বিভিন্ন বিষয়ে মুশফিকুর রহমানের কর্মকাণ্ডের প্রশংসা করে বক্তব্য প্রদান করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ মহান অমর 21শে ফেব্রুয়ারি, আমি কি বলিতে পারি? আজকের এই দিনে আমি প্রথমে শ্রদ্ধার সহিত স্মরণ করছি, আজকের এই দিনে যারা রাজপথে রক্ত দিয়ে আমাদের এই ভাষার জন্য প্রাণ দিয়েছেন, রফিক, জব্বার, বরকত শহীদ, আরও অগণিত লোক, তাদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমি স্মরণ করছি শ্রদ্ধা ভরে স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি দেশনায়ক তারেক রহমানকে। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমার নেতা, আপনার নেতা, এই কসবা আখাউড়ার মাটি ও মানুষের নেতা, দুই দুইবারের সাবেক সংসদ, বিশ্বব্যাংকের নির্বাহী কর্মকর্তা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সম্মানিত অন্যতম উপদেষ্টা, কসবা আখাউড়ার নয়নের মণি, এই মাটি মানুষের নেতা জনাব মুশফিক স্যারের পক্ষ থেকে আমরা আজকে এই কসবা শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করতে আসছি। গোপীনাথপুর ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আজকে আমরা সকলেই সবাই কসবা শহীদ মিনারে আমরা পুষ্পস্তবক অর্পণ করেছি এবং আমরা স্মরণ করেছি আমাদের প্রয়াত শহীদদেরকে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই অমর একুশে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আজকের এই কসবা উপজেলা শহীদ মিনারে হাজার হাজার লোকে লোকারণ্য হয়ে আমরা কল্পনাও করতে পারি নাই, মুশফিক স্যারের নেতৃত্বে, মুশফিক স্যারের পক্ষ থেকে আমরা হাজারো হাজারো লোক আজকে ভোরবেলায় উঠে এই কসবা উপজেলা শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করতে আসছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আবারও প্রমাণ করে দিব, কসবা আখাউড়ার মাটি জনাব মুশফিকুর রহমানের ঘাঁটি, কসবা আখাউড়ার মাটি জননেতা মুশফিকুর রহমানের ঘাঁটি। আমরা আবারও সেই জিনিসটা প্রমাণ করে দেব, এই কসবা আখাউড়ার মাটিতে কোনো বহিরাগতের স্থান হবে না। আমরা নির্যাতিত, নিপীড়িত এবং পরীক্ষিত রাজপথের সাহসী সৈনিক। মানুষ বলে, আমরা নাকি অনেকে বলে যে তারা মিথ্যা মামলার আসামি। আমি হাবিব মনে করি আমি সত্য মামলার আসামি, কারণ আমি রাজপথে ছিলাম, রাজপথে থেকে আন্দোলন করে মামলা খেয়েছি, জেল খেটেছি, একাধিকবার জেল খেটেছি, দীর্ঘদিন ফেরারি জীবন পালন করেছি। আমরা সেই জিনিসটা দাবি করতে পারি। হ্যাঁ, আমি অস্বীকার করছি না যে মিথ্যা মামলার আসামি আপনারা হন নাই। যারা বাড়িতে বসে মামলা খেয়েছেন তারা অবশ্যই বলতে পারেন যে আপনারা মিথ্যা মামলার আসামি, কিন্তু আমি, এই যে আমার কাকা লুকমান ভাই, আমরা বলতে পারি না, কারণ আমরা রাজপথে থেকে আন্দোলন করে এই জনগণের অধিকার উদ্ধারের জন্যে, ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্যে এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে দেশের সম্পদ আমরা নষ্ট করেছি। কার জন্যে? এই সাধারণ মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্যে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সেই তৎকালীন আন্দোলনের 2013 সাল থেকে মাঠে ছিল জননেতা মুশফিকুর রহমান সাহেব, এবং এখন উনি আছেন, দীর্ঘদিন থাকবেন। উনি যতদিন বেঁচে থাকবেন, এই কসবা আখাউড়ার মাটি মুশফিকুর রহমানের ঘাঁটি। উনি যতদিন বেঁচে থাকবেন, কসবা আখাউড়ার মানুষ ঐক্যবদ্ধ হয়ে এই জাতীয়তাবাদীদের শক্তি হিসাবে জননেতা মুশফিকুর রহমানকে বেছে নেবে ইনশাআল্লাহ।
অনুষ্ঠান শেষে সাবেক মেয়র ইলিয়াস সাহেবের বাড়িতে উপস্থিত সকল নেতাকর্মীদের জন্য সকালের আপ্যায়নের ব্যবস্থা করা হয়। Shimanto TV 24, Kasba.